বাংলা ব্যাকরণে আমরা যদি খন্ডবাক্য আসলে কি এটা ঠিকঠাক বুঝে যাই, তাহলে সরল বাক্য, যৌগিক বাক্য ও জটিল বাক্য এদের গঠনগত বৈশিষ্ট্য বোঝা কিন্তু আমাদের কাছে আর সমস্যা হবে না। বা কোনো দৃষ্টান্ত দেয়া থাকলো, দিয়ে বলা হলো গঠনগত দিক থেকে বাক্যটি কী ধরনের বাক্য, এই ধরনের নির্ধারণগুলো কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। আসলে বাক্যের সমাপিকা ক্রিয়া বিশিষ্ট অংশকে বলা হয় খন্ডবাক্য। বাক্যের সমাপিকা ক্রিয়া বিশিষ্ট অংশকে বলা হয় খন্ডবাক্য। অর্থাৎ একটি সমাপিকা ক্রিয়া থাকবে এবং তার একটি কর্তা থাকবে। তাহলে আমরা এখান থেকেই বলতে পারি যে সরল বাক্য হচ্ছে সেই বাক্য যেখানে একটি মাত্র খন্ডবাক্য বিরাজ করে, এবং যৌগিক বাক্য হচ্ছে সেই বাক্য যেখানে একাধিক খন্ডবাক্য থাকবে এবং তারা স্বাধীন বা স্বনির্ভর অবস্থায় থাকবে। যৌগিক বাক্যের ক্ষেত্রে দেখা যাবে এই স্বাধীন ও স্বনির্ভর খণ্ডবাক্যগুলি সংযোজক, বিয়োজক, ব্যতিরেকাত্মক নানান ধরনের অব্যয় দ্বারা সংযুক্ত হয়ে রয়েছে। আর জটিল বাক্যের ক্ষেত্রে আমরা দেখব একটি খন্ডবাক্য প্রধান হয়ে দাঁড়াবে এবং তার অধীনে বিরাজ করবে একাধিক খন্ডবাক্য, অর্থাৎ অধীনস্থ খণ্ডবাক্যগুলিকে তখন অপ্রধান খণ্ডবাক্য বলে চিহ্নিত করা হবে। আমি জানতে পেরেছিলাম তিনি খুব অসুস্থ। এই বাক্যে আমি জানতে পেরেছিলাম এটি হচ্ছে প্রধান খন্ডবাক্য, তিনি খুব অসুস্থ এটি হয়ে গেছে আমি জানতে পেরেছিলাম এই প্রধান খণ্ডবাক্যের অধীনস্থ খন্ডবাক্য অর্থাৎ অপ্রধান খন্ডবাক্য। আবার যদি বলি তিনি খুব অসুস্থ, এটি একটি সরল বাক্য কেননা এখানে একটি মাত্র খন্ডবাক্য রয়েছে। আবার যদি বলি তিনি খুব অসুস্থ এবং কোনোভাবে হাঁটাচলা করতে পারছেন না, তখন এটি হয়ে যাচ্ছে যৌগিক বাক্য। তিনি খুব অসুস্থ এটি একটি স্বাধীন খন্ডবাক্য, তিনি কোনোভাবে হাঁটাচলা করতে পারছেন না এটি আরেকটি স্বাধীন খন্ডবাক্য যেটি এবং সংযোজক অব্যয় দ্বারা সংযুক্ত। এভাবেই দেখব সরল বাক্যে থাকবে একটি মাত্র খন্ডবাক্য যেটি স্বাধীনভাবেই বিরাজ করবে, যৌগিক বাক্যের ক্ষেত্রে থাকবে এক একের বেশি, দুই বা দুইয়ের বেশি স্বাধীন খন্ডবাক্য, এবং জটিল বাক্যের ক্ষেত্রে থাকবে একটি খন্ডবাক্য যেটি হবে প্রধান এবং তার অধীনস্থ হয়ে থাকবে এক বা একের বেশি অপ্রধান খন্ডবাক্য।